ওম গণেশায় নমঃ। নমস্কার বন্ধুরা, আজকের আলোচনা মেষ রাশির ভাগ্য কেমন হয় তা জেনে নেব। মেষ রাশি হলো অগ্নিতত্ত্বের রাশি, এর অধিপতি হলো মঙ্গলদেব। এই রাশির জাতক জাতিকারা সাধারণত সাহসী, উদ্যমী ও নেতৃত্বের গুণে ভরপুর হয়। তবে রাগ ও তাড়াহুড়োই এদের জীবনের বড় চ্যালেঞ্জ। মেষ রাশির ভাগ্য কেমন হয় যদি সার্বিক বিশ্লেষণ করি তো কর্মক্ষেত্রে এরা নেতৃত্ব দিতে পারে, নতুন কাজ তাড়াতাড়ি শুরু করতে পারে ও ঝুঁকি নেওয়ার ক্ষমতা থাকে ভীষণ। ব্যবসায় সফলতা আসে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার কারণে, তবে ধৈর্যের অভাবে মাঝপথে কাজ যদি ছেড়ে দেয় তো ক্ষতি হতে পারে। অর্থভাগ্যের দিক থেকে জীবনে অর্থ আসাটা খুবই সহজ, তবে ধরে রাখা খুব কঠিন হয়ে পড়ে এদের জন্য, কারণ উচ্চাকাঙ্ক্ষাটা বেশি। হঠাৎ লাভ আসে জীবনে অবশ্যই, লটারি হোক, শেয়ার হোক বা যে কোনো জিনিসে ম্যানেজমেন্ট করে হঠাৎ লাভ আসতে পারে। পরিকল্পিত সঞ্চয় করলে জীবনে স্থিতি ভালো থাকে। প্রেম ও দাম্পত্য জীবনে আবেগী ও একনিষ্ঠ হয়, কিন্তু রাগী স্বভাবের কারণে মতবিরোধ হতে পারে। সঙ্গীর প্রতি অতিরিক্ত কর্তৃত্ব ফলস্বরূপ সমস্যা সৃষ্টি করে। বুঝে চললে সুন্দর ও সুখী দাম্পত্য জীবন হয়। পরিবারে নেতৃত্বমূলক ভূমিকা পালন করে থাকে এরা। ছোটদের প্রতি স্নেহশীল এবং বড়দের প্রতি শ্রদ্ধাশীল হয়। বন্ধুদের মধ্যে জনপ্রিয় হয় উদারতা ও সাহসের কারণে। মাথা ও রক্তচাপ এবং চোখ সংক্রান্ত সমস্যা হয় এবং ঠান্ডা লাগা, সর্দি কাশির সমস্যা প্রায় থেকে থাকে এবং থাইরয়েডেরও সমস্যা দেখা যায়, স্কিন সমস্যা দেখা যায়। অতিরিক্ত রাগ ও মানসিক চাপ নিয়ন্ত্রণ করাটা জরুরি। নিয়মিত ব্যায়াম, যোগ ও ধ্যান করলে সুস্থতা বজায় থাকে। তবে মেষ রাশির ভাগ্য হলো সাহসী উদ্যোগের জন্য ভাগ্য এদের ভালো হয়, দ্রুত উন্নতি করতে পারে, নেতৃত্বের অধীনে ভালো কাজ করে। তবে স্থায়ী সুখ ও সমৃদ্ধির জন্য ধৈর্য, শান্ত স্বভাব আর পরিকল্পনাটা জরুরি। তাই পরিকল্পনা করে কাজ করুন বন্ধুরা। মেষ রাশির ভাগ্যস্থানের স্বামী হচ্ছে বৃহস্পতি। তাই বৃহস্পতি যদি আপনার জন্মচাটে ধনু রাশিতে, মীন রাশিতে, কর্কট রাশিতে, মেষ রাশিতে, বৃশ্চিক রাশিতে এবং সিংহ রাশিতে যদি থাকে তো ভাগ্যোন্নতি তাড়াতাড়ি হয় মেষ রাশির ক্ষেত্রে। তবে কর্মটা ভালো করুন বন্ধুরা, এবং যদি জীবনে কোনো সমস্যায় থাকেন তো অবশ্যই হনুমানজির শরণে যাবেন। হনুমানজিকে প্রসন্ন করতে পারলে আপনাদের ভাগ্য তাড়াতাড়ি উজ্জ্বল হবে। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় সাহা। এইভাবে হনুমানজির মন্ত্র প্রতিদিন জপ করুন সকালবেলা উঠেই, এতে সংকট কেটে যাবে, জীবনের বাধা দূর হবে এবং ভাগ্য তাড়াতাড়ি উজ্জ্বল হবে। মেষ রাশির ক্ষেত্রে অতিরিক্ত দক্ষতার কারণে এবং পরিশ্রমের কারণে এরা তাড়াতাড়ি সফল হয় এবং ভাগ্যোন্নতি এদের হয়ে থাকে খুব সহজেই। বৃহস্পতি এদের যদি চার্টে খুবই ভালো পজিশনে থাকে, উচ্চ থাকে এবং কোনো পাপ গ্রহের দৃষ্টিতে না থাকে তো 30-এর আগেই ভাগ্য উজ্জ্বল হয়ে যায়।